রাজনীতিতে গোপনে খেলা বা গোপন আতাত এটা চিরাচরিত এবং বরাবরই হয়ে আসছে এবং এটা হয়। নারী আর পুরুষ পরকীয়া করবে দুজনের সম্মতিতে, তারা কি কোন রকম সাক্ষী সাবুত রেখে ভিডিওগ্রাফি করে ছবি তুলে তাদের পরকীয়ার দৃষ্টান্ত রেখে দেবে?
কয়েকদিন পূর্বে আপনারা কলকাতা প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করে বললেন যে বিজেপি এবং তাদের সহযোগী যে দল, নাম না করে সম্ভবত আপনারা আইএসএফ এর কথাও বলেছেন যে তাদেরকে ভোট না দিতে, এবং আইএসএফ নাকি বিজেপির থেকে বা শুভেন্দু অধিকারীদের থেকে বহু টাকা পয়সা নিয়ে তারা বহু জায়গায় প্রার্থী দিয়েছে মুসলিম ভোট কাটবে বলে, এমনটাও আপনাদের ইঙ্গিত ছিল। অন্যদিকে নওশাদ সিদ্দিকীরা দাবি করছে এটা হাস্যকর বিষয়, আমরা টাকা পেয়েছি, তার প্রমাণ কোথায়?
দেখুন, আইএসএফ বা অন্যান্য অনেক ছোট ছোট মুসলিম প্রধান দল, তারা এবার লোকসভার নির্বাচনে তারা প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হয়েছে। তারা শুভেন্দুর সঙ্গে, বিজেপির সঙ্গে, নাকি তৃণমূলের কংগ্রেসের সঙ্গে, না অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে তারা গোপন আতাত করেছে বা তাদের থেকে গোপনে প্রচুর টাকা পয়সা নিয়েছে, এটা কিন্তু বলার ধৃষ্টতা আমাদের নেই। বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল তারা বলছে, তারা বলতে পারে, সেটা তাদের ব্যাপার, তারা তার জবাব দেবে। কিন্তু তারপরেও আমরা মনে করি এবং বিশ্বাস করি যে রাজনীতিতে গোপনে খেলা বা গোপন আতাত এটা চিরাচরিত এবং বরাবরই হয়ে আসছে এবং এটা হয়। গোপন আতাত, গোপন লেনদেন গোপনেই থাকে, সেটা একেবারে খাতায় কলমে সাক্ষী সাবুত নিয়ে একেবারে ভিডিও ছবি দিয়ে সেগুলো প্রমাণ করা যায় না। নারী আর পুরুষ পরকীয়া করবে দুজনের সম্মতিতে, তারা কি কোন রকম সাক্ষী সাবুত রেখে ভিডিওগ্রাফি করে ছবি তুলে তাদের পরকীয়ার দৃষ্টান্ত রেখে দেবে? রাখে না। ঠিক তেমনি দুটো রাজনৈতিক দল যদি তারা গোপন আতাত করে, গোপনে তারা লেনদেন করে, সে আর্থিক হতে পারে, অন্য কোনো লেনদেন হতে পারে, ফলে সেটা প্রমাণ করা সাধারণভাবে সম্ভব নয়। কিন্তু তারপরেও দুটো নারী পুরুষ তাদের অবৈধ সম্পর্ক অর্থাৎ পরকীয়া যেমন দেখিয়ে প্রমাণ করা যায় না সাক্ষী সাবুত দিয়ে বা ছবি ভিডিও দিয়ে, কিন্তু বোঝা যায় তারা যখন দুটো ছেলে মেয়ে পথ হাঁটে, তাদের চাউনি, তাদের চলাফেরা, তাদের কথাবার্তা, তাদের আচার আচরণে তারা যে পরকীয়ায় লিপ্ত সেটা বোঝা যায়, সেটা অনুভব করা যায়। ঠিক একইভাবে বিভিন্ন রাজনৈতিক দল তাদের যে কাজকর্ম, তাদের যে লড়াই, তাদের যে বক্তৃতা, তাদের যে প্রচার, তাদের যে প্রচারণা, তাদের যে বিভিন্ন প্রার্থী বাছাই, তাদের যে বিভিন্ন আসন বাছাই, এগুলো দেখে বোঝা যায় বা বুঝতে পারে সাধারণ মানুষ, বাংলার মানুষ, দেশের মানুষ যে তাদের শক্তি কতটা, সেই লোকসভায় তাদের সামর্থ্য কতটা, তাদের সেই প্রার্থীর পার্লামেন্টেরিয়ান অর্থাৎ সাংসদ হওয়ার যোগ্যতা কতটা, তারপর তাকে সাংসদ করা হচ্ছে, বা সেখানে তাদের সংগঠন কতটুকু আছে, সবটাই মানুষ বিচার করছে, বিবেচনা করছে এবং তার ভিত্তিতেই মানুষ কিন্তু ভাবছে যে এখানে কেন প্রার্থী দেয়া হলো, এখানে কেন প্রার্থী না দিলে কি ভালো হতো না, কেন জোট হলো না, কেন জোট ভেঙে গেল। সবটাই মানুষ বোঝে, মানুষ বিচার করে, মানুষ বিবেচনা করবে এবং অবশ্যই তার ভিত্তিতে রায়দান করবে বলে আমার বিশ্বাস।